যদি সৌরভ গাঙ্গুলির পাটা থাকতো তাহলে এইটা বলতো যে আজকে বিহারিরা আজকে মানে বাংলাকে ক্রিটিসাইজ করছে, যেখানে একখানা তাদের দেশওয়ালি ভাই স্বজাতীয়, সে একটা বাঙালি ডাক্তার বোনকে খুন এবং ধর্ষণ করে গেল, তোদের কোন মুখে কথা বলিস, এইটা বলতো। কিন্তু অবস্থা তো খারাপ না, অবস্থা অবশ্যই এত খারাপ। ইউপি বিহার আগত এই ক্রিমিনালগুলো যারা বাঙালি নারীকে টার্গেট করছে, এটা কি শুধু আরজিকরের ঘটনা? এটা সামগ্রিক পশ্চিমবঙ্গের জিনিস নয়। আমার এটাই প্রশ্ন, সৌরভ গাঙ্গুলি কি ঘাসে মুখ দিয়ে চলে? সৌরভ গাঙ্গুলি জানে না যে তার যে বেহালা সেখান থেকে ছাড়িয়ে এখন পৈলান সেই এলাকাও এরকম হয়ে যাচ্ছে। সেই কখনো লেক টাউনে বাঙালিদের মেয়েদের কি চোখে দেখা হয় জানে না। সে যায় না বড়বাজার, রাজাবাজার, রিষড়া, ভাটপাড়া বাঙালি মেয়েরা অ্যাভয়েড করছে, আসানসোল, রানীগঞ্জ, কুলটি, শিলিগুড়ি অ্যাভয়েড করে গুটিয়ে গুটিয়ে শুটিয়ে শুটিয়ে থাকছে এবং তাদের উপর নিয়মিত ক্রাইম হয়, জানে না। কি সমগ্র পশ্চিমবঙ্গের পিকচার না? সৌরভ গাঙ্গুলি বলতে চাই যে আরজিকর মেডিকেল কলেজ এবং তার আশপাশের বেলগাছি অঞ্চল, এই এলাকাগুলোতেই একমাত্র বাঙালিকে হাঁটিয়ে দিয়ে বহিরাগতরা বসে গিয়ে বাঙালিদের নারীদের উপর ক্রাইম করার সাহস পাচ্ছে, আর বাকি পশ্চিমবঙ্গ একদম রবীন্দ্র নজরুলের একদম খঞ্জনি বাজানোর জায়গা হয়ে গেছে, সেখানে কোনো গুটখার দাগ লাগেনি। এই সৌরভ গাঙ্গুলির মতো লোক, ঠিক আছে, খুব বেশি না, এরা বাংলার বাইরে দিল্লিতে, দিল্লি, বোম্বে ইত্যাদি এসব জায়গায় খুব এরা মানসিকভাবে ইনভেস্টেড। এটা প্রথম বোঝা দরকার। প্রথম কথা হচ্ছে যে এখানে বাংলার মাটিতে আমাদের একজন বাঙালি ডাক্তার বোনকে বাংলার রাজধানীতে একটি মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে বিহার থেকে আসা ফ্যামিলির একটা গুটখাখোর ক্রিমিনাল, ঠিক আছে, এই ছট করা, কলার কাঁদি নিয়ে ছট করা, মানে ফটো টটো তার বেরিয়েছে, এই টাইপের একটা এ খুন এবং ধর্ষণ করেছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, কারণ সে কেসে অনলি অ্যারেস্টেড সে এখনো পর্যন্ত, আরো পরে যুক্ত হলে তখন এটা আপডেট হবে। এক্ষেত্রে প্রথমত তো সৌরভ গাঙ্গুলি একজন বাঙালি হিসেবে দাঁড়ানো উচিত ছিল প্রথমত, এটা তার এই যে সে বেহালায় থাকে মোস্ট লাইকলি, আমি জানতাম, এখন কোথায় থাকে জানি না, একসময় বেহালায় থাকতো। এটা হয়েছে আরজি করে, ঠিক আছে, বেলগাছিয়ার কাছে। তো খুব বেশি তো দূরত্ব নয়, দিল্লি বোম্বে এগুলো তো অনেক দূরে। ফলে সৌরভ গাঙ্গুলি যে বলেছে এইটা দিয়ে বাংলাকে বিচার করা উচিত নয়, তুমি লক্ষ্য করে দেখছো এই বয়ানের মধ্যে, এই কথাটার মধ্যে, এই বাক্যটার মধ্যেই কিরম যেন বাংলার বাইরে থেকে কেউ একটা অবাঙালি সে বিচার করছে এবং সৌরভ গাঙ্গুলি যেন সেখানে সাফাই গাইছে, তোমরা পুরো বাংলাকে এরকম মনে করো না, এরকম একটা উত্তর দিচ্ছে তাকে। এটার মধ্যে যেন সেইটা ভেসে রয়েছে। প্রথমত তো তার উত্তর, তার যে কোনো একজন বাঙালি হিসেবে যে আমার এখানে, ঠিক আছে, আমার এখানে আমার ছেলে মেয়ে, আমার এখানে আমার জাতির নারীরা, তাদের নিরাপত্তা, এটা তো প্রথম। সে আদার্স কি ভাবলো, মনে করলো, সে মনে করলো সারা পশ্চিমবঙ্গ এইরকম, সে মনে করলো কি kolkata এবং হাওড়া এরকম কিন্তু মেদিনীপুর এরকম না, এটা পরের ব্যাপার, এটা পরের ব্যাপার। এবং banglapokkho যে বাঙালি জাতীয়তাবাদের আলোকে খুব স্পষ্টত বলতে চায় যে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, দিল্লি এরা কি মনে করে আমাদের কিছু এসে যায় না, ঠিক আছে। আমরা দেখলাম কদিন আগে, এই 2-3 দিন আগে, পাপ্পু যাদব বলে একটা এমপি আছে কাটিহার থেকে যেটা, ঠিক আছে, বিহার, সেখানে সে পর্যন্ত বক্তব্য রাখছে পশ্চিমবঙ্গ এই নিয়ে, পশ্চিমবঙ্গের এই ঘটনাটি নিয়ে, যে কিনা বাঙালি কমিউনিস্ট নেতা সেই এলাকার অজিত সরকার এমএলএ ছিলেন, তাকে খুনের দায়ে অভিযুক্ত, এবং এই পাপ্পু যাদব যে বিহারি, তার স্বজাতীয় একটা লোক এই খুন এবং ধর্ষণ করেছে, তারা এখন বলছে যে এই কি হচ্ছে বাংলায়। যদি সৌরভ গাঙ্গুলির পাটা থাকতো তাহলে এইটা বলতো যে আজকে বিহারিরা আজকে মানে বাংলাকে ক্রিটিসাইজ করছে, যেখানে একখানা তাদের দেশওয়ালি ভাই স্বজাতীয়, সে একটা বাঙালি ডাক্তার বোনকে খুন এবং ধর্ষণ করে গেল, তোদের কোন মুখে কথা বলিস, এইটা বলতো। কিন্তু অবস্থা তো খারাপ না, অবস্থা অবশ্যই এত খারাপ। বলছে সামগ্রিক পশ্চিমবঙ্গের চিত্র না। আমি কটা ঘটনার কথা বলতে চাই। ভিকি সাউ, তার জাস্ট দুদিন পরে আনন্দপুরে, সেটাও বুঝতে পারছে, ভিকি সাউ সেটাও দেশওয়ালি, একই রকম একটা ক্রাইম করলো।
এই kolkata মেডিকেল কলেজে 3-4 মাস আগে মে মাসে একটা হিন্দিভাষী ডাক্তার একটা বাঙালি ডাক্তার ইন্টার্নকে শ্লীলতাহানি করেছে, একটা এফআইআর হয়নি। অর্থাৎ এই যে প্যাটার্নটা, যেখানে বহিরাগত, ইউপি বিহারাগত এই ক্রিমিনালগুলো যারা বাঙালি নারীকে টার্গেট করছে, এটা কি শুধু আরজিকরের ঘটনা? এটা সামগ্রিক পশ্চিমবঙ্গের জিনিস নয়? আমার এটাই প্রশ্ন। সৌরভ গাঙ্গুলি কি ঘাসে মুখ দিয়ে চলে? সৌরভ গাঙ্গুলি জানে না যে তার যে বেহালা, সেখান থেকে ছাড়িয়ে এখন পৈলান, সেই এলাকাও এরকম হয়ে যাচ্ছে। সেই কখনো লেক টাউনে বাঙালিদের মেয়েদের কি চোখে দেখা হয় জানে না। সে যায় না বড়বাজার, রাজাবাজার, রিষড়া, ভাটপাড়া বাঙালি মেয়েরা অ্যাভয়েড করছে, আসানসোল, রানীগঞ্জ, কুলটি, শিলিগুড়ি অ্যাভয়েড করে গুটিয়ে গুটিয়ে শুটিয়ে শুটিয়ে থাকছে এবং তাদের উপর নিয়মিত ক্রাইম হয়, জানে না। কি সমগ্র পশ্চিমবঙ্গের পিকচার না? সৌরভ গাঙ্গুলিকে বলতে চাই যে আরজিকর মেডিকেল কলেজ এবং তার আশপাশের বেলগাছি অঞ্চল, এই এলাকাগুলোতেই একমাত্র বাঙালিকে হাঁটিয়ে দিয়ে বহিরাগতরা বসে গিয়ে বাঙালিদের নারীদের উপর ক্রাইম করার সাহস পাচ্ছে, আর বাকি পশ্চিমবঙ্গ একদম রবীন্দ্র নজরুলের একদম খঞ্জনি বাজানোর জায়গা হয়ে গেছে, সেখানে কোনো গুটখার দাগ লাগেনি। সৌরভ গাঙ্গুলি তারপরে নেমেছে, কারণ এটা ক্রিটিসাইজ হয়েছে, তারপরে সে নেমেছে, তার মেয়েও নেমেছে, দেখলাম একটা ভিডিও আমার কাছে ছোট একটা ক্লিপ মতো এলো 10-15 সেকেন্ড, যে মোমবাতি লাগাচ্ছে, যাক লাগাচ্ছে ভালো কথা। একই সঙ্গে কি বলতো, যখন আমরা বাঙালি জাতি নেমে গেছে তখন বুঝে গেছে যে ভাই এবার এবার মানে এবার গোনা শুরু হবে যে কে নামেনি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.